মা, তুমি আর ওই সেনগুপ্ত বাড়িতে ফিরে যাবে না, একদিন রুপা তোমাকে অপমান করার উপযুক্ত জবাব দিবে সবাইকে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। সূর্য যখন Sona কে নিয়ে বাড়িতে আসে তখন দীপাকে দেখে Sona খুব রেগে যায়। Sona তার মাকে বলে, আমি আর তোমার মুখ দেখতে চাই না, তুমি চলে যাও এখান থেকে। Sona র এমন কথা শুনে দীপার মনটা সম্পূর্ণভাবেই ভেঙে যায়। তাছাড়া উর্মি বাদে বাড়িতে আর কেউই দীপাকে সহ্য করতে পারছে না। সূর্য যখন দীপাকে বলে তুমি আউট হাউজে গিয়ে থাকবে, তখন দীপা সূর্যর এ কথাটা একদম সহ্য করতে না পেরে বাড়ি থেকে বের হয়ে যায়। রাস্তা দিয়ে হাঁটার সময় দীপার মনে হয় Sona র স্বার্থপরতার আচরণটা। দীপা ভাবে, আমার রুপা তো কোনোদিনও আমার সাথে এ ধরনের আচরণ করেনি। দীপা যখন কান্না করতে করতে বলে, রুপা মা তুই কোথায় চলে গেলি মাকে ছেড়ে? ঠিক এমন সময় দীপার ফোনে একটি কল আসে। দীপা ফোনটা তুলতেই একজন লোক বলে, দিদি আপনি যাকে খোঁজার জন্য বিজ্ঞপ্তি দিয়েছিলেন আমি তাকে দেখেছি। দীপা বলে, কোথায় দেখেছেন একটু বলুন, আমি এক্ষুনি আসছি। লোকটা বলে, এয়ারপোর্টে। দীপা সেখান থেকেই একটা ট্যাক্সিতে করে এয়ারপোর্টে চলে আসে। সেখানে আসার পর লোকটার সাথে দীপার দেখা হয়। লোকটা বলে, দিদি ওই যে সামনের দিকেই যাচ্ছে দুজনের সাথে। দীপা দৌড়ে ছুটতে ছুটতে রুপা বলে চিৎকার করে ডাকতে থাকে। রুপা পিছনের দিকে ফিরে দেখে এ তো তার মা। রূপাও দৌড়ে তার মায়ের কাছে ছুটে আসে। এরপর দুজন দুজনকে জড়িয়ে ধরে খুব কান্নাকাটি করতে থাকে। রুপা বলে, মা তুমি বেঁচে আছো? দীপা বলে, হ্যাঁ মা আমি বেঁচে আছি, তবে বেঁচে থেকেও আমি মরে আছি তোর জন্য। তোকে পাগলের মতো বহু জায়গায় খুঁজেছি কিন্তু কোথাও পাইনি। লাড্ডুর বাবা মাসিও রূপাকে তার মায়ের সাথে দেখে খুবই খুশি হয়। রূপা তার মাকে বলে, মা জানো তোমার খুঁজে রূপা বাড়িতে গিয়েছিল। সেখানে গিয়ে রূপা জানতে পারল তার মা আর বেঁচে নেই। দীপা বলে, তুই দেখা করিসনি কারোর সাথে? রূপা বলে, না মা, রূপা ভিতরে যায়নি, কারণ রূপার জন্য আর তার মায়ের জন্য ওই বাড়িতে কারো কোনো মাথা ব্যথা নেই। তাই রূপা ঠিক করেছিল যে বাড়িতে রূপার মা নেই সে বাড়িতে রূপা কোনোদিনও ফিরবে না। দীপা বলে, মা তুই ঠিক ভেবেছিস, ওই বাড়ির সবাই বিশেষ করে Sona আর তোর বাবা আমাকে সহ্য করতে পারছিল না, তাই আমি বাড়ি ছেড়ে আসতে বাধ্য হয়েছে। বাড়ি থেকে বের হয়ে আসার পথেই আমি তোর খোঁজ পেয়েছি। রূপা খুব খুশি হয়ে যায় তার মাকে পেয়ে। তারপর দীপা বলে, রূপা চল এবার আমরা বাড়ি ফিরি। রূপা বলে, না, কোনোদিনও রূপা ও বাড়িতে ফিরবে না, তার মায়ের সাথে আগে যেভাবে থাকতো সেভাবেই থাকবে, কারো সাহায্য লাগবে না রূপার আর তার মায়ের। রূপা বলে, মা তুমি আর সেনগুপ্ত বাড়িতে ফিরে যাবে না, একদিন বড় হয়ে রূপা তোমাকে অপমান করার জন্য উপযুক্ত জবাব দিবে সবাইকে, তুমি দেখে নিও মা, রূপা বড় হয়ে বাবার থেকেও মস্ত বড় ডাক্তার হবে। রূপার কথা শুনে দীপা রূপাকে বুকে জড়িয়ে ধরে আদর করতে থাকে। দীপা লাড্ডুর বাবা আর মাসিকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে যায় সেই ললিতবাবুর বাসায়। সেখানে গিয়ে দীপা তার দাদা বৌদির কাছে সব ঘটনা খুলে বলে, আর তার দাদা বৌদি বলে, ঠিক আছে দীপা, তুমি আর কোনোদিনও ফিরবে না ও বাড়িতে, রূপাকে তুমি এখানে থেকেই মানুষের মতো মানুষ তৈরি করবে, আর আমাদের রূপা মা ঠিক পারবে। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবেই যেন দীপা তার শেষ সম্বলটুকু হিসেবে রূপাকে পেয়ে যায়, আর সেই সাথে রূপাকে সেনগুপ্ত বাড়ির সবাইকে উপযুক্ত জবাব দেওয়ার জন্য মস্ত বড় ডাক্তার বানাতে পারে। জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।